আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীগণ, সবাইকে আবারও স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। বিমানবন্দর থেকে প্রবাসীদেরকে সম্মানের সাথে রিসিভ করতে হবে এবং যখন দেশ থেকে প্রবাসে চলে যাবে তাদেরকে সম্মানের সাথে বিদায় দিতে হবে। এই কথাটা আমাদের নতুন সরকার, স্বাধীন দেশের সরকারের মুখ থেকে আমরা শুনতে পেয়েছি। আজকে আমি আপনাদের প্রবাসীদের 10টি দাবি বলছি। ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের স্বাধীন সরকার যেন আমাদের দাবিটি মেনে নেয়, এটাই আমাদের সরকারের কাছে অনুরোধ। 1 নম্বরে, আমাদের পূর্বে এয়ারপোর্টে যে হয়রানি করা হতো সে হয়রানি বন্ধ করতে হবে। এটা আমাদের 1 নম্বর দাবি। আমরা এয়ারপোর্টে কত যে হয়রানি হয়েছি আমরা সব প্রবাসীরা জানি। 2 নাম্বার দাবি, প্রবাসীদেরকে জাতীয় পরিচয়পত্র, ভোট অধিকার প্রবাস থেকে দিতে হবে। আমরা যেন প্রবাস থেকে আমাদের ভোট প্রয়োগ করতে পারি, আমাদের সেই ব্যবস্থা করে দিতে হবে। নাম্বার 3, প্রবাসীদের মৃতদেহ রাষ্ট্রীয় খরচে দেশে নিতে হবে। 4 নাম্বার হচ্ছে, আমাদের নির্দিষ্ট সময় অনুযায়ী যদি আমরা প্রবাসে থাকি আমাদের পেনশনের ব্যবস্থা করে দিতে হবে। নাম্বার 5, প্রবাসীদের সুরক্ষা দিতে হবে। আমরা প্রবাসীরা দেশে এবং বিদেশে নিরাপত্তাহীনতায় ভুগি। 6 নাম্বার হচ্ছে দালালমুক্ত পাসপোর্ট করা এবং পাসপোর্ট সংশোধন করার ব্যবস্থা করে দিতে হবে এবং বিদেশি ক্ষেত্রে যতগুলা জায়গা আছে আপনার পাসপোর্ট করা, মেডিকেল করা, ফিঙ্গার দেওয়া, প্রত্যেকটা জায়গাকে দালালমুক্ত করে দিতে হবে। আবার হচ্ছে প্রবাসে যারা অবৈধ আছে তাদের বৈধ করার জন্য রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা নিতে হবে। একজন প্রবাসী যদি বৈধ না থাকে তাহলে সে বৈধভাবে দেশে টাকা পাঠাতে পারে না। সৌদি আরব এবং বিশ্বের বিভিন্ন দেশের প্রবাসীদের রাষ্ট্রীয় খরচে বৈধ হওয়ার সুযোগ করে দিতে হবে। 8 নাম্বার হচ্ছে সরকারি প্রণোদনা বর্তমানে 2.5% দেয়, এটা সর্বোচ্চ 5% করতে হবে। প্রবাসীদের সুদমুক্ত লোন দিতে হবে এবং আমরা প্রবাসীরা যাতে অতি সহজেই প্রবাসী লোন পাই সেই বিষয়ে আমাদেরকে সাহায্য এবং সহযোগিতা করতে হবে।
প্রবাসীদের প্রবাসী কার্ড দিতে হবে। এই কার্ড দিয়ে আমাদের পরিবার বাংলাদেশে যাতে সুযোগ সুবিধা পায়, সেই ব্যবস্থা করে দিতে হবে। এই 10টা দাবি আমাদের স্বাধীন দেশের স্বাধীন সরকারের কাছে। আমরা সকল প্রবাসী মিলে আমাদের নতুন সরকারের কাছে অনুরোধ করছি, তিনি যেন আমাদের এই দাবিগুলা মেনে নেন। কারণ আমরা দেশ ছেড়ে প্রবাসে আসি এবং এখানে আমরা অনেক কষ্ট করি, অনেক কষ্ট করে আমরা উপার্জন করি, কিন্তু প্রতি পদে পদে আমরা লাঞ্ছিত এবং বঞ্চিত। দয়া করে তিনি যেন আমাদের দাবিগুলা পূরণ করেন। ধন্যবাদ সবাইকে। সবাই একমত থাকলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।